রোজ একঘেয়ে পটল খেতে খেতে বোর হয়ে যাচ্ছ আর একই রান্না আর ভালো লাগছে না? তাহলে এইভাবে একবার বানিয়ে নাও, সারা পরিবারের লোক হাত চেটে পুটে খেয়ে নেবে। আর এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এখানে ছটা পটল ভালো করে ধুয়ে আমি খোসা ছাড়াইনি, খোসা রেখে দিয়েছি। খোসাটাকে চেঁচে নিয়ে দু ফালি করে কেটে নিয়েছি। এখানে গোটাও রাখা যায়, আমি কেটে রান্না করেছি। আর কেটে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। এদিকে গ্যাসে বসিয়ে দিলাম একটা কড়াই, কড়াই দিয়ে দিলাম তেল, আর তেল গরম হলে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেলে পটলগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিলাম। সবগুলো দিয়ে আমি ভেজে নেব একবারেই, এরকম করে দিয়ে দিলাম। আর এদিকে একটা মশলা করে নিলাম, দু চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা শুকনোভাবে গুঁড়িয়ে নিয়ে তারপরে আদা এক ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে পটলগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আমি প্রথমে উল্টে দিলাম, উল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এটা দিয়ে বন্ধুরা এক থালা ভাত কিন্তু খেয়ে নিতে পারবে, আর কোনো সবজির প্রয়োজন হবে না। এটা এতটাই ভালো হয় খেতে। তোমরা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিয়ে দিও। এবার ওই পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। আর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। দিয়ে যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি আলু দিয়ে দিলাম। এখানে আমি আলু দিয়ে রান্না করেছি, তোমরা চাইলে আলু নাও দিতে পারো। আর আমার সব রান্নায় না একটু আলু দিলে খুব ভালো লাগে। এবার আলু ভাজা ভাজা হয়ে গেলে বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হলুদ আর সামান্য চিনি দিয়ে ভালোভাবে জল দিয়ে কষিয়ে নিলাম। যেই কষানো হয়ে গেছে, এবার কষানো থেকে যখন তেল ছেড়ে আসবে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়েও আমি কিছুটা কষিয়ে নেব। পটল দিয়ে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেব জল। আর কষানোটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে। জল আর দুধ আমি এখানে মিশিয়ে রেখেছি। হাফ গ্লাস দুধ আর হাফ গ্লাস জল আমি আগেই মিশিয়ে রেখেছিলাম। আর এই দুধ দেওয়ার কারণে গ্রেভিটা আমার কতটা সুন্দর হয়েছে দেখো। ঝোল ফুটে কমে এসেছে। এবার উপর দিয়ে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ ঘি। যেহেতু নিরামিষ রান্না তাই ঘি এখানে দিতেই হবে। আর পাঁচ মিনিটের জন্যে আমি ঢেকে রেখে দিলাম। এদিকে আলু আর পটলও সেদ্ধ হয়ে গেছে, রান্না রেডি হয়ে গেছে। একটা থালায় পরিবেশন করে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা, পরের ভিডিও নিয়ে দেখা হচ্ছে।